শান্তিতে নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা পদে দায়িত্ব গ্রহণ করার পর থেকেই নেটিজেনদের মাঝে তাকে নিয়ে নতুন করে তৈরি হয়েছে প্রবল আগ্রহ। একই সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে উঠে এসেছে ডক্টর ইউনূসের মেয়ে মনিকা ইউনূসের নামও। নানা আগ্রহের মধ্যে সবচেয়ে গুরুত্ব পেয়েছে তার ক্যারিয়ার। এছাড়াও কোথায় থাকেন তিনি, কেমন তার লাইফস্টাইল, এসব আলোচনা চলছে নেট দুনিয়ায়। ডক্টর ইউনুস এবং তার প্রথম স্ত্রী রাশিয়ান বংশোদ্ভূত ভেরা ফরস্তেনকোর সন্তান মনিকা 1979 সালে চট্টগ্রামে জন্মগ্রহণ করেন তিনি। 1967 সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে মোহাম্মদ ইউনূসের সাথে পরিচয় হয় ভেরার। 1970 সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। মনিকার জন্মের কিছুদিন পরেই বিচ্ছেদ ঘটে ইউনুস ভেরা দম্পতির। তারপর মায়ের সাথে যুক্তরাষ্ট্রে নানা নানির কাছে চলে যান ছোট্ট মনিকা। বর্তমানে মনিকার পরিচয় হচ্ছে তিনি একজন বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন সোপ্রানো সঙ্গীতশিল্পী। বিখ্যাত অপেরা দল নিউ ইয়র্ক মেট্রোপলিটন অপেরা সহ বিভিন্ন অপেরা এবং সঙ্গীত দলের সাথে সঙ্গীত পরিবেশন করেন তিনি। যুক্তরাষ্ট্রের দৈনিক পত্রিকা the New York Times, Charleston City Paper এবং পাম বিচ ডেইলি নিউজ মনিকার কণ্ঠের ভূয়সী প্রশংসা করেছে। 13 বছর বয়সে মনিকা ম্যাসাচুসেটসের প্রখ্যাত ট্যাঙ্গেলউড মিউজিক সেন্টারে ভর্তি হন। সেখান থেকেই তিনি পেশাদার অপেরা শিল্পী হিসেবে পরিচিতি পান। 1997 সালে প্রখ্যাত লরেন্সভিল স্কুলে ভর্তি হওয়ার পর তিনি জুলিয়ার্ড স্কুলে ভর্তি হন। সেখান থেকেই তিনি ভোকাল পারফরমেন্সে স্নাতক ডিগ্রি নেন। ছোটবেলা থেকে বাবাকে না দেখলেও মনিকা 2004 সালে ইউনূসের সঙ্গে যোগাযোগ করেন। 2005 সালে বাবার সঙ্গে দেখা করতে তিনি বাংলাদেশে আসেন। জানা গেছে মনিকা আরেক অপেরা শিল্পী ব্র্যান্ডন রেনল্ডসকে বিয়ে করেছেন। এক সাক্ষাৎকারে মনিকা বলেন, আমার বাবা সারাটা জীবন একটা লক্ষ্য নিয়েই কাজ করেছেন, সেটা হলো দারিদ্র্যমুক্ত বিশ্ব প্রতিষ্ঠা করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি ডক্টর মোহাম্মদ ইউনুস সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান বা তার জীবনের গল্প নিয়ে আরও ভিডিও চান, তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না।